পাঁচ আগস্ট দুপুরে পদত্যাগ করে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিন দিন পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর একে একে পদত্যাগে বাধ্য হন প্রধান বিচারপতি সহ ছয় বিচারপতি। সবশেষ একই পথে হাঁটেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। দেশের ইতিহাসে প্রথমবার কোনো স্পিকার হিসেবে পদত্যাগ করেন শিরীন শারমিন। সোমবার পদত্যাগপত্র গ্রহণ করেন রাষ্ট্রপতি। অথচ সংবিধান অনুযায়ী স্পিকারের পদত্যাগের পর ডেপুটি স্পিকারের দায়িত্ব নেয়ার কথা স্পিকার হিসেবে, কিন্তু হত্যা মামলায় তিনিও জেলে। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বলছেন, নতুন স্পিকার দায়িত্ব নেওয়া পর্যন্ত পদত্যাগ করলেও শিরীন শারমিনই থাকবেন স্পিকার।
স্পিকারের পদ ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত পার্লামেন্ট থাকবে। এখানে যেহেতু পার্লামেন্ট ডিসলভ হয়ে গেছে, সুতরাং অনুচ্ছেদ সেভেন্টি ফোর টু অনুযায়ী পদত্যাগ যেটা আছে সেটা রিডান্ড্যান্ট, এর অপ্রয়োজনীয়। কিন্তু তিনি আইনের ফিকশন অনুযায়ী তিনি কন্টিনিউ করবেন এবং পরবর্তী পার্লামেন্ট যখন হবে সেই পার্লামেন্টের প্রথম সেশন তিনি প্রিসাইড করবেন।
তবে সুপ্রিম কোর্টের আরেক সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান বলছেন, পদত্যাগের পর স্পিকার পদে শিরীন শারমিন আর নেই, ডেপুটি স্পিকার জেলে থাকায় রয়ে গেছে সাংবিধানিক শূন্যতা।
স্পিকারের পদ শূন্য হলে ডেপুটি স্পিকার ওই দায়িত্ব পালন করবেন, এটুকু সংবিধানের আপনার article seventy four sub article থ্রিতে বলা আছে। উনি জেলে থাকলে এই বিষয়ে কিছু বলতে পারবো না, কিন্তু উনি কি রিজাইন করেছেন? রিজাইন যদি না করে থাকেন এখন এক্ষেত্রে আর আমার কিছু আমার কোনো মন্তব্য নাই।
তবে সবকিছুর বাইরে প্রশ্ন থেকে যায়, রাষ্ট্রপতি এই মুহূর্তে পদত্যাগ করলে কার কাছে তা জমা দেবেন, আর কেই বা দায়িত্ব নেবেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির, অথবা ভোট হলে নতুন সংসদ সদস্যদের শপথই বা কে পড়াবেন? সাংবিধানিক সেই প্রশ্ন রয়ে গেল।